নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের হৃদয় রেখা বা হার্ট লাইনের বিষয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মেলাতে থাকুন। পুরুষেরা এই বিষয়টিকে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা এই বিষয়টি নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের প্রধান তিনটি রেখার মধ্যে অন্যতম একটি রেখা হলো হৃদয় রেখা। হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বলে থাকি। হৃদয় রেখা থেকে আমাদের ইমোশন, মনোভাব, স্বাস্থ্য, প্রেম এবং শনির সাড়ে সাতির সময় কতটা আমাদেরকে কষ্ট মিলবে সেটি পর্যন্ত জানা যায়। হৃদয় রেখা থেকে আমাদের পার্মানেন্ট বা দীর্ঘ সময়ের রাজযোগকে দেখা যায়, পার্মানেন্ট বা দীর্ঘ সময়ের কোনো স্বাস্থ্যহানি রিলেটেড বিষয়কে দেখা যায়, প্রেম বিবাহ হবে কিনা এ সমস্ত কিছু কিন্তু জানা যায়। হাতের হৃদয় রেখা অবশ্যই শুভ এবং বলবান এবং তার সাথে সাথে নির্দোষ থাকা উচিত। হৃদয় রেখাতে যদি তিল চিহ্ন, কোনো কালচে দাগ বা জাল চিহ্ন বা দ্বীপ চিহ্ন থেকে থাকে তাহলে কিন্তু এটি কিছু না কিছু বিষয়ে সমস্যাকে কিন্তু দেখিয়ে থাকে। এটি স্বাস্থ্যের বিষয়েও সমস্যাকে কিন্তু দেখিয়ে থাকে। তো চলুন একে একে হৃদয় রেখার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে যা দেখাবো, তো অবশ্যই নিজের হাতের সাথে মেলাতে থাকুন। প্রথমত, যদি কোনো জাতক বা জাতিকার হাতের হৃদয় রেখাটি তর্জনী এবং মধ্যমা এই দুটি আঙুল অর্থাৎ তর্জনী এবং মধ্যমা আঙুল দুটির মাঝে এসে সমাপ্ত হয়, অর্থাৎ হাতের হৃদয় রেখাটি এইভাবে এসে উৎপন্ন হয়ে এই দুটি আঙুলের মাঝে গিয়ে সমাপ্ত হয়, যে কোনো প্রকারে হৃদয় রেখা গিয়ে যদি এইভাবে এই তর্জনী এবং মধ্যমা আঙুলের মাঝে গিয়ে সমাপ্ত হয়, তো এদের অবশ্যই নিজের ওজনের প্রতি বিশেষ ধ্যান কিন্তু রাখা উচিত। এদের যদি হঠাৎ ওজন বৃদ্ধি পায় তাহলে হরমোন রিলেটেড সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়, বিভিন্ন ধরনের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা উৎপন্ন হতে দেখা যায়। এরা ব্যবহারিক দিকে কুশল হয়ে থাকে, এরা বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে থাকেন, এরা কিছুটা প্র্যাকটিক্যাল নেচারের হয়ে থাকেন। ধন এদের মধ্যম পর্যায়ের থেকে থাকে, তবে এদের মধ্যে ডিজায়ার বা কামুকতা অনেক বেশি কিন্তু দেখতে পাওয়া যায়। এবার দেখাবো দ্বিতীয় বিষয় বা দ্বিতীয় সংকেতটির বিষয়। যদি হাতের হৃদয় রেখাটি শনির আঙুল বা হাতের এই আঙুলটিকে আমরা মধ্যমা বা মিডল ফিঙ্গার বলে থাকি, এটিকে আমরা শনির আঙুল বা এই যেহেতু এই আঙুলটি শনি কারকত্ব করে থাকে তাই এটিকে আমরা শনির আঙুলও বলে থাকি। যদি হাতের হৃদয় রেখাটি শনির আঙুল বা মধ্যমা আঙুলের দিকে কার্ভ হয়ে যায়, অর্থাৎ হাতের হৃদয় রেখাটি যে কোনো জায়গা থেকে এইভাবে এসে এইভাবে একেবারে শনির আঙুলের দিকে এইভাবে কার্ভ হয়ে যায়। সেটি হাতের শনির আঙুলের কাছে এসে আঙুল পর্যন্ত মিশে যেতে পারে, এইভাবে হতে পারে, অথবা শনির আঙুলের দিকে এইভাবে কার্ভ হয়ে চলে যেতে পারে, এই ধরনের হতে পারে। যদি এই ধরনের হৃদয় রেখা থেকে থাকে তো এটি শিক্ষার বিষয়ে কিন্তু ব্যবধান অথবা সমস্যা কিন্তু উৎপন্ন করে থাকে। কর্মক্ষেত্রের ব্যাপারেও বিভিন্ন প্রকারের সমস্যা কিন্তু এটি উৎপন্ন করে থাকে। মহিলাদের হাতে যদি এমন রেখা থেকে থাকে তাহলে শ্বশুরবাড়ি সম্পর্কিত বিষয়ে কোনো না কোনো সমস্যা কিন্তু উৎপন্ন হতে দেখা যায়। শনির সাড়ে সাতির দ্বিতীয় এবং তৃতীয় পর্যায় এদের মানসিক বেদনাদায়ক হতে দেখা যায়। এরা কিছুটা তাড়াহুড়ো করে থাকে, হঠাৎ রেগে যাওয়া বা তার জন্য কিছু না কিছু সমস্যা বা ইমোশনাল অ্যাক্টিভিটির জন্য কিছু না কিছু সমস্যা কিন্তু এদের উৎপন্ন হওয়াকে এটি দেখিয়ে থাকে। এবার দেখাবো তৃতীয় সংকেতটির বিষয়। হৃদয় রেখা, অর্থাৎ হৃদয় রেখাতে যদি দ্বীপ চিহ্ন বা আইল্যান্ড সাইন থেকে থাকে, হাতের যে কোনো প্রকারের হৃদয় রেখা থাকতে পারে, যে কোনো ধরনের হাতের হৃদয় রেখা থাকতে পারে, এভাবে সে হৃদয় রেখা বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যেতে পারে। হাতের হৃদয় রেখার উপরে যদি এই ধরনের দ্বীপ চিহ্ন বা আইল্যান্ড সাইন থাকতে দেখা যায়, বা যেটিকে আমরা জব চিহ্ন বা দ্বীপ চিহ্ন বলে থাকি, এই ধরনের দ্বীপ চিহ্ন বা যদি আইল্যান্ড সাইন থেকে থাকে তাহলে এটি শারীরিক সমস্যা, ঘর পরিবারে বিভিন্ন ধরনের সমস্যা, জীবনসাথীর শরীর স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের সমস্যাকে কিন্তু এটি ইন্ডিকেট করে। কিন্তু এই দ্বীপ বা জব চিহ্ন যদি কোনো জাতক বা জাতিকার হাতে একটু বৃহৎ আকারের হয়ে থাকে বা যদি দ্বীপ চিহ্ন বা জব চিহ্নটি একটু বেশি জায়গা জুড়ে থেকে থাকে, এই ধরনের যদি জব চিহ্ন বা দ্বীপ চিহ্নটি যদি থেকে থাকে, একটু দীর্ঘ হয়ে থাকে, তো যে বয়সে এটি উৎপন্ন হচ্ছে সেই বয়স কিন্তু অত্যন্ত সাবধানে থাকা উচিত। এটি বড় কোনো ধরনের শারীরিক কিন্তু সমস্যা, কোনো মেজর সমস্যাকে কিন্তু ইন্ডিকেট করে। এই দ্বীপ চিহ্নকে যদি বাইরের দিক থেকে কোনো রেখা এসে এইভাবে ছেদ করে চলে যায়, যে কোনো প্রকারে যে কোনো জায়গা থেকে যদি রেখা এসে এইভাবে ছেদ করে চলে যায়, বাইরের দিক থেকে রেখা এসে বা হৃদয় রেখার বাইরের দিকের অংশ থেকে কোনো রেখা এসে যদি এইভাবে ছেদ করে বা কেটে দেয়, তো এদের লোহা অথবা ভারী বস্তু থেকে সাবধান হওয়া উচিত। এছাড়াও এটি আইনি জটিলতাও কিন্তু উৎপন্ন করে থাকে, তাই এই বিষয়েও কিন্তু অবশ্যই এদের সচেতনতা রাখা উচিত। এবার দেখাবো চতুর্থ সংকেতটির বিষয়।
হৃদয় রেখা যদি বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্ট কিন্তু এই জায়গাটিকে আমরা বলে থাকি। হাতের হৃদয় রেখাটি যদি এইভাবে এসে বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায়, তাহলে এরা একটু সংকোচী স্বভাবের হয়ে থাকে, নিজের ব্যাপারে কনফিউশন মাইন্ডেড হয়ে থাকেন। তবে এদের থাকা, খাওয়া এবং পড়া অর্থাৎ বেসিক নিডের কখনোই কোনো বিষয়ে অসুবিধা কিন্তু খুব বেশি পড়তে হয় না। এদের নিজের উপর কনফিডেন্স লেভেল কিন্তু কিছুটা হলেও ডাউন থেকে থাকে। অবশ্যই এদের নিজেদের উপর কনফিডেন্স রাখা উচিত। এরা মনের দিক থেকে অত্যন্ত ভালো মানুষ হয়ে থাকেন। এদের ঋণ দেওয়া এবং ঋণ নেওয়া এই দুই বিষয়ে কিন্তু অবশ্যই সচেতনতা রাখা উচিত। এই ধরনের হৃদয় রেখা কিন্তু খুব বেশি প্রবলেম দেয় না, তবে এই যে যে বিষয়গুলি আমি বললাম সেই বিষয়গুলিতে অবশ্যই একটুখানি ধ্যান রাখা উচিত বা একটুখানি দেখে নেওয়া উচিত। এবার বলবো পাঁচ নম্বর সংকেত বা পঞ্চম সংকেতটি সম্পর্কে। হাতের হৃদয় রেখা যদি শুভ হয়, বলবান হয় এবং নির্দোষ হয়, অর্থাৎ হাতের হৃদয় রেখাটি যদি সুন্দর এই ধরনের কার্ভ থেকে থাকে, হাতের হৃদয় রেখাটি এই ধরনের গোলাকৃতি বা এই ধরনের হয়ে থাকে, সুন্দর হয়, স্পষ্ট হয়, হৃদয় রেখার উপরে কোনো দাগ, কোনো কালো দাগ বা কোনো জব চিহ্ন বা কোনো তিল চিহ্ন বা কোনো কাটাকুটি চিহ্ন যদি না থেকে থাকে, হৃদয় রেখা যদি অত্যন্ত শুভ, নির্দোষ এবং বলবান হয় এবং এই হৃদয় রেখার উপরে যদি একাধিক এই ধরনের একাধিক যদি ত্রিকোণ চিহ্ন উপস্থিতি থাকতে দেখা যায় বা ত্রিকোণ চিহ্ন যদি এই হৃদয় রেখার উপরে থেকে থাকে, যে কোনো প্রকারের থাকতে পারে, যদি এই ধরনের হৃদয় রেখার উপরে ত্রিকোণ চিহ্ন একাধিক, অবশ্যই দুটি অথবা তার বেশি থাকতে হবে, যদি ত্রিকোণ চিহ্ন বা ত্রিভুজ থেকে থাকে তো এটি অবশ্যই খুবই শুভ। এদের নিজস্ব প্রপার্টি অবশ্যই জীবনে কিন্তু হয়ে থাকে। যদি মাল্টিপল ত্রিকোণ এই ধরনের থাকতে দেখা যায় বা তিনটি, চারটি, পাঁচটি যদি এই ধরনের যদি ত্রিকোণ থাকতে দেখা যায়, তাহলে সেই সমস্ত জাতক জাতিকাকে অত্যন্ত ভাগ্যশালী মানা হয়। এরা শো অফ খুব বেশি না করলেও ধনের কিন্তু এদের অত্যাধিক খরচ হতে দেখা যায়। তবে এই বিষয়ে এদের কিন্তু সচেতন অবশ্যই থাকা উচিত। তবে এই ধরনের চিহ্ন নির্দোষ, বলবান হৃদয় রেখার উপরে থাকা অত্যন্ত শুভ এবং তাকে অত্যন্ত ভাগ্যশালী মানা হয়ে থাকে। এবার বলবো ছ নম্বর বা ষষ্ঠ সংকেতটির বিষয়ে। হাতের হৃদয় রেখাটি যদি ছোট হয়, অর্থাৎ হাতের হৃদয় রেখাটি যদি শনি পর্বত পর্যন্ত এসে থেমে যায়, অর্থাৎ হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা শনির ক্ষেত্র বা শনির পর্বত বা এই জায়গাটি, এই অংশটি কিন্তু শনির ক্ষেত্র বা শনির পর্বত কিন্তু মানা হয়। এই শনির পর্বতের কাছে কাছে এসে বা শনির পর্বত পর্যন্ত এসে যদি হৃদয় রেখা এইভাবে থেমে যায়, যদি হৃদয় রেখা এর উপরে না যায় বা এর থেকে বেশি বড় না হয়, যদি এই ধরনের ছোট হৃদয় রেখা হয়ে থাকে এবং শনি পর্বতে এসেই কিন্তু থেমে যায়, এই ধরনের হৃদয় রেখা কর্মের জন্য বা ক্যারিয়ারের জন্য কিন্তু শুভ মানা হয়, কিন্তু এরা কিছুটা স্বার্থপর নেচারের কিন্তু হয়ে থাকেন। এরা ধন অর্জন অধিক জীবনে করতে সমর্থ হয়ে থাকেন। এরা টাকা পয়সার ব্যাপারে বা মানি রিলেটেড বিষয়ে অধিক বেশি অধিক বা খুব বেশি কনসেন্ট্রেট করতে পারেন বা এবং এই বিষয়ে কিন্তু এরা লাভবানও হতে দেখা যায়। এদের সাড়ে সাতি অর্থাৎ শনির সাড়ে সাতি পর্যায়ের যে কোনো একটি পর্যায়, বিশেষ করে তৃতীয় পর্যায়, ঠিক আছে, এদের কিন্তু কোনো না কোনোভাবে লাভ দিয়ে থাকে। এবার বলবো সপ্তম সংকেত বা সাত নম্বর সংকেতটির বিষয়ে। যদি হাতের হৃদয় রেখা দ্বিশাখা বিভক্ত হয়ে একটি শনি পর্বতে আর একটি বৃহস্পতি পর্বতে চলে যায়, অর্থাৎ হাতের হৃদয় রেখাটি এই ধরনের যদি হয়ে থাকে, একটি শনি পর্বত এবং একটি বৃহস্পতি পর্বত পর্যন্ত, এই ধরনের যদি হৃদয় রেখা যদি একটি শনি পর্বত বা এই ধরনের যদি হৃদয় রেখা হয়ে থাকে, দুটি শাখায় যদি বিভক্ত হয়ে একটি শনির ক্ষেত্র এবং একটি বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত যদি চলে যায়, তো এরা অনুশাসিত অবশ্যই থাকে, তবে কিছুটা এরা অলস প্রকৃতির বা অলস স্বভাবের হয়ে থাকেন। আর্থিক স্থিতি কিন্তু সামান্য হয়ে থাকে। এরা অপরের জন্য কিন্তু নিজের তুলনায় অপরের জন্য বৃহৎ ভাগ্যশালী মানা হয়। এবার বলবো অষ্টম বা আট নম্বর সংকেতটির বিষয়ে। হাতের হৃদয় রেখাটি যদি কোনোভাবে কার্ভ না হয়ে একেবারে সরল রেখা মতো হয়ে থাকে বা সোজা হয়ে থাকে, অর্থাৎ হাতের হৃদয় রেখাটি যদি এই ধরনের হয়ে থাকে অথবা হাতের হৃদয় রেখাটি যদি পুরোপুরি সরল হয়ে থাকে, এই ধরনের যদি হাতের হৃদয় রেখা দেখতে পাওয়া যায়, কোনোভাবেই যদি কার্ভ না থেকে থাকে, এই ধরনের হৃদয় রেখা যদি থেকে থাকে, তাহলে ইমোশনাল বিষয়ের প্রতি এবং নিজের ক্রোধের প্রতি কিন্তু এদের নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত, নয়তো জীবনে এদের সমস্যা অবশ্যই বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছিল হৃদয় রেখার বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য বা গুরুত্বপূর্ণ আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।